তুমি বিবাহ করবা কি দিয়া? অন্ততপক্ষে মহারণা দিতে হবে, মহারণা দিতে হবে না? আর আমাদের সমাজ বর্তমান হয়ে গেছে উল্টা। কি হয়ে গেছে? উল্টা। খেয়াল করবেন, এখন মহারণার যুগ পাল্টে গেছে, যৌতুকের যুগ শুরু হয়ে গেছে। আমাদের সমাজে দুইটা ভুল আছে, বিশেষ করে আপনারা অভিভাবক যারা খেয়াল করবেন যে আপনারা ছেলের পক্ষ থেকেও জুলুম করা হয়, মেয়ের পক্ষ থেকেও জুলুম করা হয়, দুই পক্ষ থেকেই বর্তমানে জুলুম করা হচ্ছে। কথাগুলো স্পষ্টভাবে খেয়াল করবেন। দেখেন, বর্তমানে ছেলেরা যেই দেনমোহর দেওয়ার কথা ছিল, এই দেনমোহর কিন্তু ছেলেরা ঠিকমতো আদায় করে না। আর মেয়েদের পক্ষ থেকে যৌতুক দেওয়ার কোনো আইন নাই, যৌতুক ছাড়া ছেলেরা বিবাহ করে না। এখানে দুইটা কারণে এই বিষয়টা হচ্ছে। প্রথম বিষয় হলো ছেলের ইনকাম 10,000 টাকা, বলেন কয় হাজার? 10,000 টাকা। দেনমোহর দেওয়া কি জানেন আপনারা? দেনমোহর আদায় করা কি ফরজ না সুন্নাত?
ফরজ। ফরজ।
ফরজ। কি নামাজ পড়া যেমন ফরজ, দেনমোহর আদায় করাও ফরজ। বিবাহ করতে যাবে, ছেলের বেতন হলো 10,000, ও বিবাহ করতেই বলে 3 লক্ষ টাকার নিচে কাবিন হবে না। কয় লক্ষ টাকা? 3 লক্ষ টাকা। সেই ছেলে যদি সমস্ত খাবার, সমস্ত ইনকাম, মানে যা কিছু করে সে সব যদি বন্ধ করে দেয়, তাহলে 10,000 টাকা ইনকাম করতে গেলে 10,000 টাকা করে জমাইলে তার 3 বছর সময় লাগবে কমপক্ষে 3 লক্ষ টাকা। তার খাবার, তার পোশাক সব কিছু ছেড়ে দিলেও 10,000 টাকা করে জমাইলে 3 বছর সময় লাগবে। কয় বছর? 3 বছর। আর ছেলেকে ইনকাম হলো 10,000 টাকা, তার কাবিন ধরাই দেয় 3 লক্ষ টাকা। আর কিছু বেহায়া মুরব্বী আছে, দেখবেন কিছু এলাকার মধ্যে কিছু বেহায়া মুরব্বী আছে, ওদেরকে আমি খারাপ ভালোভাবে বলতে পারবো যে 3 লক্ষ টাকা ছাড়া আমি মেয়ে বিবাহ দিব না, 3 লক্ষ টাকা ছাড়া মেয়ে বিবাহ দিব না। ওই মুরব্বী জানে না যদি এই ছেলে এই দেনমোহরটা আদায় না করতে পারে, ও মানুষের কাছে ডাকাতি কইরা খাইলে যে গুনাহ হবে, এই ছেলে যদি দেনমোহরটা আদায় না করতে পারে, যেই মুরব্বী বলতেছে 3 লক্ষ ছাড়া দিব না, হাসরের ময়দানে ওর গলার মধ্যে দড়ি লাগবে। আপনি রাস্তার মধ্যে একজনের বন্দুক ধইরা বললেন, এই তোর টাকা যা আছে সব দে, আপনি যে টাকাটা ইনকাম করেন এটা হালাল না হারাম?
হারাম।
হারাম না? এইটা যেরকম হারাম, যেই ছেলেটা 3 লক্ষ টাকা দেওয়ার বা 2 লক্ষ 5 লক্ষ দেওয়ার যোগ্যতা যার ভিতরে নাই, এই 3 লক্ষ আর 5 লক্ষ টাকা দেনমোহর যেই ছেলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, এই বন্দুক ধরে নেওয়ার যেরকম ডাকাতি, আর সেই ছেলের কাছে সেরকম জোর করে টাকা নেওয়া ডাকাতি, সমান করে। কারণ আপনি জানতেছেন সেই ছেলের পক্ষে দেওয়া সম্ভব না। আমাদের সমাজের বিবাহ হয় কিভাবে? অমুকের ছেলে অমুক, বুঝা যায় না?
বলতেছে অমুকের ছেলে অমুক, অমুক টাকা, অমুক এলাকা নিবাসী, 3 লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া 10,000 টাকা উসুল করিয়া এই 2,90,000 টাকা কিয়ামত পর্যন্ত বাকি রাখিয়া বলন না বিসমিল্লাহ করব। এখন বলেন যে হুজুর কিয়ামত পর্যন্ত বাকি রাখিয়া মানে এটা কোন ধরনের কথা? এই কথা তো হুজুর বলেন, বলতেছে যে 2,90,000 টাকা বাকি রাখিয়া, আর এই যে 2,90,000 টাকা বাকি রাখছে ওই টাকা দিয়ে পরিশোধ করে কথা বলে, পরবর্তীতে কিন্তু আর পরিশোধ করে না। পরিশোধ না করা মানে কি কিয়ামত পর্যন্ত বাকি রাখছে ও। এই 3 লক্ষ বা 5 লক্ষ টাকা দেন মোহরের ভিতরে একটা টাকা যদি বাকি থাকে, আল্লাহর কসম এই ডাকাতির গুনাহ হিসাবে, ডাকাত হিসাবে হাসরের ময়দানে উঠতে হবে। এক টাকা ছাড় পাবে না যদি স্ত্রী ক্ষমা না। আর যদি স্ত্রীর কাছ থেকে ক্ষমা না নিয়া, যদি স্পষ্টভাবে স্ত্রী যদি ক্ষমা না করে যে দেনমোহর ধার্য করা হয়েছে এটা না দিলে তার উরস থেকে যে সন্তান হবে সবগুলো হবে হারামজাদা, সবগুলো হারামজাদা হবে, স্ত্রী চাই হবে। এখন বলেন এই এলাকার দোষগুলো কার? এই এলাকার দোষগুলো আমি মনে করি ওই যে কিছু পাকনা মার্কা মুরব্বী আছে না, যারা গাড়া সাফায়া দেয়, ওদের কারণে আজকে বিবাহটা কঠিন হচ্ছে। তারাই কিন্তু হাসরের ময়দানে ধরা পড়ে যাবে। এই জন্য দেন মোহরের ক্ষেত্রে আমাদেরকে নর্মালিটি অবলম্বন করতে হবে। রাসূলুল্লাহর একটা হাদিস আছে, বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বিবাহ করিয়ে দেন। রাসূলুল্লাহ বললেন, তুমি বিবাহ করবার কথা ঠিক আছে। আরেকটা মেয়ে একটু পরে আসতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা ছেলের ব্যবস্থা করে দেন। রাসূলুল্লাহ বললেন, তুমি বিবাহ করবা, তোমার কাছে দেনমোহর কি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, দেনমোহর দেওয়ার মতো কিচ্ছুই আমার কাছে নাই। রাসূলুল্লাহ বলেন, কিছু ছাড়া তো বিবাহ হবে না। রাসূলুল্লাহ বলতেছেন, কিচ্ছু যদি না দিতে পারো, অল্প একটা কিছু হইলেও দিতে হবে। সেই সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে দেনমোহর দেওয়ার মতো কিছু নাই, কিন্তু লোহা বাঁকা করা একটা আংটি, লোহার একটা আংটি আছে। কি আছে? লোহার একটা আংটি আছে। রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, ও মহিলা, তোমার কাছে একটা, ওর কাছে একটা লোহার আংটি আছে, এই একটা লোহার আংটির বদলায় যদি তুমি তাকে বিবাহ করতে চাও, এটাই তোমার হবে দেনমোহর। তুমি যদি রাজি হও তাহলে এই লোহার দেনমোহর দিয়ে তোমাদের বিবাহ হয়ে যাবে। রাসূলুল্লাহ সহজ করে দিয়েছেন, মাত্র একটা লোহার আংটির বিনিময়ে সারা দুজনকে মিলিয়ে দিলেন, তাদেরকে বিবাহ দিয়ে দিলেন। আর আমাদের কথা 5 লক্ষ না দিলে বিবাহই দিব না, চলে যাও, 5 লক্ষ ছাড়া বিবাহই দিব না। ওই ছেলে পারেই না দেওয়ার জন্য, আর তারা বলতেছে দিতেই।
এই কথা মাথায় রাখবেন। আজকে থেকে যতটুকু সম্ভব যদি দেনমোহরের টাকাটা যদি শুধু কমিয়ে দেন, দেশের ভিতরে অনেক জেনা ব্যভিচার কমে যাবে। ছেলেরা এই দেনমোহরের চিন্তায় অনেকে বিবাহ করে, এই কারণে সমাজে সমাজ দেশের ভিতরে জেনা ব্যভিচার বৃদ্ধি পাচ্ছে। আর 2 নাম্বার হলো যৌতুক। এই যৌতুকটাও কিন্তু হারাম। যৌতুকটা কি হারাম? যৌতুকটা আপনি যা বললেন যাতে 5 লক্ষ টাকার জিনিস যদি না দাও তাহলে আমি মেয়ে নিব না, এটাও হারাম। দুইটা জিনিস খেয়াল রাখবেন, যৌতুকটা যেমন হারাম ঠিক তেমন ছেলের উপরে জোর করে দেনমোহর চাপিয়ে দেওয়াটাও হারাম। আমাদের সমাজে হারামের ওয়াজ করে হুজুররা শুধু কিসে কিসে? যৌতুকের বিষয়, যে যৌতুক নেওয়া হারাম, যৌতুক নেওয়া হারাম, সামান্য দেশে আওয়াজ তুলে দিয়ে যৌতুক নেওয়া হারাম, আর দেনমোহর চাপিয়ে দেওয়া হারাম। এই জিনিসটা খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহর সুন্নাত তরিকায় জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রাসূলুল্লাহর সুন্নাতগুলো সহজ পদ্ধতি করে দিতে পারে, এই টেন্ডেন্সি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দান করে বলেন আমিন। ঘটনা অনেক লম্বা হয়ে যাবে। এই জায়গা থেকে আমাদের প্রধান গুরুত্ব জিনিস হলো আমরা বিবাহের ক্ষেত্রে সহজ পন্থা অবলম্বন করি। রাসূলুল্লাহর সাহাবী মেয়ে বিবাহ দিয়েছেন কি দিয়া? একটা লোহার আংটি দিয়া। বলেন কি দিয়া? একটা লোহার আংটি দিয়ে। এখন এমন কেউ আছে যে ছেলে যদি 2 লক্ষ টাকা না দেয় মেয়ে বিবাহ দিবে না? দিবেই না। আর ছেলেও বেহায়া, তুমি যেরকম 3 লক্ষ টাকা আমার কাছে দেন মোহর নিবা, আমিও 5 লক্ষ যৌতুক ছাড়া আমি বিবাহ, সমান সমান নাকি? সমান সমান হয়ে গেছে। এই যে একজনে বলছিল যে আমি ছেলে বুঝতেছে কি ছেলে, সরকারি চাকরিজীবী ছেলে লাগে, সরকারি ছেলে চাকরিজীবী ছাড়া মেয়ে বিবাহ দেবে না। আমাদের বর্তমান সমাজে সবচেয়ে বেশি চলতেছে তো সরকারি চাকরিজীবী লাগে। তো ছেলে বলতেছে যেহেতু সরকারি চাকরিজীবী খুঁজবা, তা আমিও সরকারি চাকরিজীবী নিব, সাথে আমার 10 লক্ষ টাকা যৌতুক দিতে হবে। তুমি সরকারি চাকরিজীবী ছাড়া বিবাহ দিবা না, আমি 10 লক্ষ টাকা যৌতুক ছাড়া বিবাহ দিব। এখন সমান সমান না? এই জন্যে আমাদেরকে প্রথম দেখতে হবে বিবাহের ক্ষেত্রে সেই ছেলেটা নামাজি কিনা, সেই ছেলেটা পরহেজগার কিনা, সত্য কথা বলে কিনা, সমাজের মানুষ তাকে ভালো বলে কিনা। এটা যদি আপনারা সমাজের মানুষ যদি তাকে ভালো বলে, আল্লাহ রসুলের দৃষ্টিকোণ থেকে যদি ভালো বলে, তাকে চোখ বন্ধ করে তার কাছে মেয়ে বিবাহ দিবে। এই যৌতুকের আশা করবেন না। যৌতুকের কারণে, এই দেনমোহরের কারণে আজকে আমাদের সমাজের ভিতরে অনেক বিশৃঙ্খলা। দেখবেন এই যৌতুকের কারণে, এই দেনমোহরের কারণে সমাজে অনেক ঝগড়া হচ্ছে, ভুরি ভুরি তালাক হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের সহিহ বুঝ দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।